কুল্লু নাফসিন যা-ইকতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। দেখেন একদম সে ধ্বংস হয়ে যাবে এরকম কিন্তু কিছু না, অর্থাৎ মৃত্যুর যে স্বাদটা সেটা প্রত্যেকটা প্রাণীকে গ্রহণ করতে হবে। আবার আমরা মসজিদে শুনি না যে অমুক লোক ইন্তেকাল করছে। ইন্তেকাল শব্দের অর্থ হলো স্থান পরিবর্তন করা। যেমন ধরেন আপনি এখন ঢাকায় আছেন, কক্সবাজার গেলেন ঘুরতে, 3 দিন পর আবার চলে আসলেন, অর্থাৎ আপনি স্থান পরিবর্তন করলেন, আপনি কিন্তু ধ্বংস হয়ে গেলেন, শেষ হয়ে গেলেন তা না। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন quran এর মধ্যে এই শব্দগুলো বলে দিছেন যে তোমরা মনে রাখো তোমরা কিন্তু নিঃশেষ হয়ে যাবে না, কারণ আমাদের মধ্যে যে আত্মা আছে এটা শেষ নাই, আত্মা কখনো মরে না। সুতরাং তোমরা মনে রাখো যে তোমরা ইন্তেকাল করবা দুনিয়া থেকে, অর্থাৎ এক জায়গা থেকে, দুনিয়ার জগৎ থেকে আখিরাতের জগতে জাস্ট খালি জায়গাটা পরিবর্তন করবা। তবে হ্যাঁ, এই জায়গাটা পরিবর্তন করার জন্য তোমাদেরকে কি করতে হবে? মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, যেটা কুল্লু নাফসিন যা-ইকতুল মাউত আমরা জানি। তা আমাদের উচিত এইভাবেই চলা এবং আল্লাহর হুকুমগুলো মেনে চলা, এগুলোকে খেয়াল রাখা যে আমাদের পরবর্তী জগৎ আছে, আমাদের হিসাব নিকাশ হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।